আগে চাইছিলাম ১৯ লক্ষ।
১৯ লক্ষ, এখন ১৬.৫ লক্ষ চাচ্ছেন।
জি, আরে ১৬.৫ লক্ষ।
10।
আর হাট
আচ্ছা, এখন কোনটা নেবেন, লালডা না কালাডা? কালাডা না লালডা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। আজকে হলো ৪/৬/২০২৫। সুন্দর সুন্দর বলদ, এর সাথে বড় বড় যেই গরুগুলো, সারা দেশের সেরা সেরা বিশাল দেহের গরু সব কিন্তু আছে গাবতলী গরুর হাটে। এবং বেচাকিনিও মাশাআল্লাহ বেশ ভালোই চলছে। কোরবানিও হবে, আনন্দও হবে। তবে এই কোরবানির আনন্দের সাথে নিশ্চয়ই পরিবার নিয়ে ঘোরার কথা চিন্তা করছেন, তাহলে অবশ্যই ঘুরে আসুন বসন্ত বিলাসে। কারণ বসন্ত বিলাসে চলছে ঈদের ১০ দিনের আয়োজন। ১০ দিনের ঈদ আয়োজনে পরিবার নিয়ে ঘুরে আসুন বসন্ত বিলাসে, কারণ সেখানে রয়েছে সুইমিং পুল, লাইভ মিউজিক এবং খাওয়া দাওয়ার সাথে ঈদ আনন্দ ভরপুর। ভাই, এই পাহাড় কত ভাই? এ কি পাহাড় নাকি গরু?
এটা না, ওইটা উলবাড়িয়া। আর উলবাড়িয়া সার এই জাত হইলো ভারতের উলবাড়িয়া। এটা আমরা কালেকশন করছি আরও ১.৫ বছর আগে আইনা, এই কয়দিন পড়ছি। আর এটা এর চেয়ে বড় উলবাড়িয়া এই জাতের সার হাটে আর নাই, এটি একটা আনকমন, ঠিক আছে। এটা দাম চাইতেছি ১৬.৫ লক্ষ।
এই ১৬.৫ লক্ষ টাকা।
জি
আচ্ছা, এর কি এই কবে আসছেন, নিয়ে আসছেন কবে? আপনি তো হাটেই রাখছিলেন বোধ হয়, তাহলে খামার থেকে নিয়ে আসছেন।
না, এটা আমাদের খামার থেকে নিয়ে আসছে, যশোর থেকে ২ তারিখে।
কবে আসছেন? ২ তারিখে। তো ১৬ লক্ষ টাকা এখন কেমন দাম চাইতেছেন? আজকে তো মোটামুটি কিছুদিন তো দেখছেন বাজার।
১৬.৫ লক্ষ আগে বেশি চাইছি, ১৬.৫ লক্ষ দাম চাইতেছি।
আগে বেশি চাইছিলেন?
হ্যাঁ, এখন কাস্টমার আছে, কয়েকটা বাটি দামও বলতেছে, মোটামুটি কাছাকাছি এসে গেছে, ঠিক আছে।
আগে কেমন দাম চাইছিলেন শুরুর দিকে?
আগে চাইছিলাম ১৯ লক্ষ।
১৯ লক্ষ, এখন ১৬.৫ লক্ষ চাচ্ছেন।
জি, আরে ১৬.৫ লক্ষ। আর হাটের মধ্যে একটাই আনকমন, উলবাড়িয়া এত বড়, এই হাটে আর একটাও নাই।
কেমন হবে উচ্চতা?
উচ্চতা অনেক, দেখেন।
এরকম করে ধরতে লাগে না?
হ্যাঁ,
আচ্ছা, ওজনের দিক থেকে যদি জানি কেমন হতে পারে ওজন?
এটা আমরা ওজন স্কেল করি না, ওজন যাই বলি কাস্টমার বলে কি বেশি বলছো, এই জন্য আমরা বলি না এটা।
ওজন যা আছে যে নিবে সেই বুঝে নিবে নাকি?
হ্যাঁ, দেখে নি কতটুকু আছে।
দেখেই নিবে। আচ্ছা, এই যে এই পাশে পাহাড় সমান দেখতেছি দুইটা হাতির মতো মহিষ, এগুলো আপনাদের?
জি মহিষ, জি আমাদের
যাবো কাছে। কি আসলে যারা না আসবেন, সামনে থেকে না দেখবেন, তারা বুঝবেন না যে এটা আসলে কি। ধরেন একেবারে পিছনে যদি আমরা দাঁড়াই, এই পিছনটাতে, এবং দেখেন এর, এই যে দেখেন
হেভি, এই পর্যন্ত,
একদম মানে
এই জায়গা থেকে এই পর্যন্ত কতটুক,
এটা পাঁচটা দেখেন কি অবস্থা দেখেন,
অনেক,
একদম মাশাআল্লাহ, মোটামুটি মানে মন ভরে দিছে আল্লাহ পাকরে, পুরো শরীর ভরে গেছে। কেমন ওজন হবে এটা?
এটা অনেক ওজন আছে, কাছাকাছি আছে।
২৫ মনের কাছাকাছি।
জি,
২৫ মনের কাছাকাছি আছে।
ধরে রাখতে পারবো না। যে দেখছি এটা কেমন হবে? এটা 22 দাম চাচ্ছেন এগুলো?
এটা 14 লক্ষ, এটা 13 লক্ষ।
14 লাখ, এইটা 13 লাখ। কি জাতের মহিষ এগুলো?
হ্যাঁ, এটা তো আমাদের দেশি মহিষ।
কি জাতের মহিষ? দেশি মহিষ। আচ্ছা, দাম হয়েছে এগুলোর এখনো?
দাম হইতেছে, দাম হইতেছে, এটা বলবো না, বললে কি বলে যে ওরা নাকি 1 লাখ 2 লাখ বাড়ায় বলে আমরা কথা বলার সময়।
কেমন হচ্ছে? আচ্ছা, দাম হইতেছে কেমন বললে সমস্যা হচ্ছে যে আসলে। আচ্ছা আচ্ছা, যা হইতেছে হইতেছে, যেই ক্রেতা নিবে আসলে সেই ক্রেতাই বুঝে শুনে নিবে।
হ্যাঁ
তবে আমরা দেখাইলাম দর্শক, আমাদের কিন্তু আসলে খুবই ভালো লাগলো।
জি।
যারা দেখেন নাই গাবতলী হাটে আসলে দেখতে পারবেন, একেবারে অস্থায়ী যেই শেড আছে সেই হাটে বড় বড় যেই গরুগুলি থাকে সেই গরুগুলির সাথেই কিন্তু আমাদের একদম চোখ জুড়ে যাবে কিন্তু।
আর আর
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আপনাকে গরু তো দেখি এক একটার চেয়ে এক একটা বিশাল বিশাল।
জি,
এরকম উলবাড়ি কয়টা?
উলবাড়ি আছে সাদা 4টা, পাকড়া আছে একটা, লাল আছে একটা।
পাকড়া একটা, লাল একটা। এই পাকড়াটার ওজন কেমন হইব?
এটা ওজন আমরা বলি না তো, ওজনও বলি না, কে কে তো বলে এটাও বলি না।
ওজন বলতেছেন না। আচ্ছা, বয়স কেমন?
এটা 4 দাঁত হয়েছে।
4 দাঁত হয়েছে। উচ্চতা কেমন হইতে পারে আইডিয়া?
উচ্চতা অনেক, দেখেন।
হ্যাঁ, এই দেখেন অবস্থা, এই হচ্ছে ব্যাগ। ওরে বাবারে, পাঠা চালালে তো অবস্থা খারাপ হয়ে যাবে আবার। আচ্ছা যাই হোক, এই হচ্ছে সেই হালিকার এই পাকড়া উলবাড়ি। আবার দুইটা হালিকার দেখতে পাচ্ছি।
একটা উলবাড়ি, লাল উলবাড়ি আছে একটা।
এটার দাম কেমন যেতেছেন এই পাকড়াটা?
কোনটা? এটা 12.5 লাখ।
12.5 লক্ষ টাকা।
জি
আগে কি বেশি চাইছিলেন নাকি এরকমই চাইছিলেন?
না না না, এরকমই।
এই 12.5 লাখ।
এটা 10।
লালটা হলো 10, লালটা 10 আর
হ্যাঁ, আর এটা যেটা, এটা 10.5।
10.5।
জি।
আচ্ছা, এখন কোনটা নেবেন, লালটা না কালাটা? কালাটা না লালটা? যার যার যেটা পছন্দ সে সে নিয়েন। এই যে এসে পড়ছি আমরা সেই আকর্ষণীয় হালিকার।
আর আর সেই আকর্ষণের আমার,
আরে বাপ রে বাপ, যেমন চুট, তার চুটের দুই পাশ দিয়ে দেখেন একদম বিশাল শিং।
ঠিক আছে। আর এই দুইটার মতো উচ্চতার এই পর্যন্ত আমি আর পাই নাই। এই দুইটাই পাইছি এত বছরের মাঝে। আর এটা 1.5 বছর ধরে আমরা পুষতেছি, পয়সা নিয়ে আইছি খামার থেকে, ঠিক আছে।
আচ্ছা, অনেক উচ্চতা।
অনেক উচ্চতা এই গরু, অনেক উচ্চতা।
আচ্ছা, হালিকারের দাম সম্পর্কে একটু জানি। ওরে বাপ রে বাপ,
হালিকার এটা সবচেয়ে উন্নত মানের খাবার খাওয়াইতে হয়। ও কোনো ভেজাল খাবার খাবে না, বাসি খাবার খাবে না, ফিট খাবে না, ঠিক আছে, ভালো খাবার খায়।
ভালো বলতে কি আপেল কমলা টমলা খাইছে?
হ্যাঁ, কলা, ভালো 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 জিনিস, ছোলা।
ভালো ভালো খাবার। আচ্ছা, কেমন দাম চেয়েছেন এই হালিকারটা?
একটা একটু পিঙ্কিশ আছে, একটা একবারে সাদা।
একটা 12.5, একটা 12, একটা 12।
একটা 12.5, একটা 12, মানে কাছাকাছি। এবং ওজনের দিক থেকে মনে হয় সেম সেমই হবে নাকি?
হ্যাঁ, না, একটু নির্বেশ, এটা একটু উচ্চতা বেশি, এটা একটু ওজনে বেশি।
একটু 19-20। আচ্ছা, এখনও কিন্তু গাবতলী হাটে মাশাআল্লাহ বেশ বড় সড়ো গরু রয়েছে। যারাই আসলে বড় বড় গরু কোরবানি দেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু চলে আসতে পারেন গাবতলী হাটে। যেমনটা আমাদের শাহিওয়াল ব্রিডের গরু আছে, সেরকমই হলস্টিন ফিজিয়ান আছে, সেরকম আছে বলদ এবং হালিকার উলবাড়ি সব। তার সাথে মহিষও কিন্তু দেখাই দিলাম আমরা, একেবারে দত্তের মতো মহিষ যদি বলতে হয় তাহলে এগুলো আসলে দত্তের মতোই মহিষ, বিশাল দেহি মহিষ।
আবার মহিষ আছে।
যদিও দাম চাচ্ছে যেটা, সেটা তো চাওয়া দাম, অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে। আছি গাবতলী হাটে, প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করছি, সেজন্য অবশ্যই আমাদের সাথে আপনারাও থাকবেন।